আজকে আমাদের স্কুল মাঠে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা প্রত্যেকবারই করে থাকি, আজকে সেটা করা হলো। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ জেলা পরিষদ শান্তনু কুমার, সকলে উপস্থিত ছিলেন।
কতজনের হাতে তুলে দেওয়া হলো?
এখানে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার লোককে বস্ত্র কাপড় দেওয়া হয়েছে।
কি বার্তা দেবেন পুজো- শারদীয়া উপলক্ষে?
সবাই পুজোটা ভালোভাবে আনন্দ করুন, ভালোভাবে কাটান, উৎসব সবার, পুজোটা আমরা নিজে নিজে ঠিক করে করি। হ্যাঁ।
আমাদের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর সদিচ্ছার উপর প্রতি বছরের নাম এবারও শারদীয়া উৎসবে উপহার প্রদান অনুষ্ঠান এখানে হচ্ছে।
এবং ভাতারের বিধায়ক মানগোবিন্দ চন্দ্র অধিকারী প্রচেষ্টায় বস্ত্রদান অনুষ্ঠান প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই কথাই বলেন যে রাজনীতি শুধু মিছিল মিছিল করে হয় না, মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে রাজনীতি করতে হয়। মানগোবিন্দ অধিকারী তার একটা উদাহরণ, সেই হিসেবে তিনি এই ধরনের অনুষ্ঠান করে থাকেন। মঞ্চে উপস্থিত আছেন জেলা পরিষদের সভাধিপতি, ভাতারের বিডিও সাহেব, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যরা, ভাতার পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং আপনারা মূলত অনেকেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন যে এই দান গ্রহণ করার জন্য। আপনাদের সবাইকেও ধন্যবাদ জানিয়ে যাতে এই উৎসব অত্যন্ত সুন্দরভাবে পালিত হয় এবং সবাই যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে তা লক্ষ্য রাখার জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।